অস্ট্রেলিয়ার জাতীয় নিরাপত্তায় নতুন করে দেখা দিয়েছে ভয়াবহ এক উদ্বেগ। চীনের দিক থেকে আসতে পারে অভূতপূর্ব মাত্রার সাইবার হামলা, এমনই সরাসরি সতর্কতা দিয়েছেন অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা ASIOর প্রধান মাইক বাজেস। তিনি জানান, চীনা সরকারের সঙ্গে যুক্ত একাধিক হ্যাকার গ্রুপ অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ অবকাঠামো, পানি সরবরাহ ব্যবস্থা, পরিবহন নেটওয়ার্ক, টেলিযোগাযোগ ও জ্বালানি খাত এগুলোর উপর হামলার চেষ্টা চালাচ্ছে নিয়মিতভাবে। বাজেসের দাবি, আগামী 5 বছর অস্ট্রেলিয়ার জন্য হতে যাচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়, কারণ রাষ্ট্র সমর্থিত হ্যাকাররা ইতোমধ্যেই বারবার দেশটির ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার সিস্টেমে ঢোকার চেষ্টা করেছে। সরকারি তথ্য অনুযায়ী শুধু 2023-24 অর্থবছরে সাইবার চুরির কারণে অস্ট্রেলিয়ার আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 820 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও বিভিন্ন কোম্পানি থেকে চুরি হয়েছে প্রায় 200 কোটি ডলারের ব্যবসায়িক গোপন নথি ও মেধাস্বত্ব। এই অভিযোগের বিষয়ে চীনের অস্ট্রেলিয়ার দূতাবাসে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য দেয়নি। মাইক বাজেস আরও সতর্ক করে বলেন, বর্তমান সময়ে কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলো আগের তুলনায় অনেক বেশি আগ্রহী অরাজকতা সৃষ্টি, ডিজিটাল নাশকতা ও গুপ্তচর্য কার্যক্রমে, এবং এসব কার্যক্রমের লক্ষ্য এখন বেশিরভাগ সময়ই বৈশ্বিক শত্রু নয়, বরং ঘরের ভেতরেই অস্থিতিশীলতা তৈরি করা। অস্ট্রেলিয়া কি পারবে ভবিষ্যৎ সাইবার যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করতে? এখন সেটিই বড় প্রশ্ন।